এ হলো এ হলো সেই জমালো জমের দূত কাল। আপনারা সকলে জানেন, যদি কালে কোনো জীবকে নিয়ে যায় কালের সাধ্য আটকে রাখার, তাই সেই কাল চলেছে সেই জমালো ব্রাহ্মণী গর্ভের সন্তানকে কেড়ে নেওয়ার জন্য। তাই সেই কালের ভূমিকা নৃত্য অভিনয় করে যাচ্ছেন ওস্তাদ নিপেন চন্দ্র সহিতের ছোট ছেলে ওস্তাদ বিরোচন শহীদ।
ওই ভাই, চলো আমরা এখন দ্বারকানগরে ফিরে যাই। সেই ব্রাহ্মণী আবার গর্ভবতী হয়েছে, সেই ব্রাহ্মণী আবার দশ মাস দশ দিন পূর্ণ হয়ে গেছে। যেভাবে তার সন্তানগুলিকে মেরেছি, যেভাবে তার সাতটি ছেলেকে মেরেছি, তেমনি ভাবে আবারও তার গর্ভের সন্তানকে কেড়ে নিয়ে আসবো। আর আমি এগুলো করবো না। চলো চলো সেই দ্বারকানগরে ফিরে যাই। কাল ও তার সৈন্যগণ চলেছে সেই দ্বারকা নগরে ব্রাহ্মণীর গর্ভের সন্তানকে কেড়ে নেওয়ার জন্য। এদিকে ব্রাহ্মণী আবার গর্ভবতী হয়েছে, এদিকে ব্রাহ্মণী আবার গর্ভবতী হয়েছে, দশ মাস দশ দিন পূর্ণ হয়ে গেছে। তাই সে ব্রাহ্মণ ব্রাহ্মণী আসছে বীর অর্জুনের কাছে। ওদিকে সে ব্রাহ্মণী আবার গর্ভবতী হয়েছে, দশ মাস দশ দিন পূর্ণ হয়ে গেছে। তাই সে ব্রাহ্মণ ব্রাহ্মণী আসছে বীর অর্জুনের কাছে। ব্রাহ্মণী, তুমি আর কোনো চিন্তা করো না ব্রাহ্মণী, তুমি আর কোনো চিন্তা করো না, তোমার আর কিচ্ছু হবে না, তোমার আর কিচ্ছু হবে না। ভগবানের স্বামী দেবতা, একটাই চিন্তা আমার, আজ আমি দশ মাস দশ দিন পূর্ণ আমি মা হতে চলেছি, কিন্তু সেই সন্তান যদি আবার কেড়ে নিয়ে চলে যায়, না ব্রাহ্মণী না, সে আর হবে না। ওই গর্বীর বাণী বীর অর্জুন আমাকে কথা দিয়েছে, এবার আমাকে গর্বের জন্য নিয়ে আসতে হবে। আর আমাদের কোনো চিন্তা নেই। স্বামী দেবতা, আজ সেই নির্মাণ। ওগো ব্রাহ্মণী, তুমি আর কোনো চিন্তা করো না ব্রাহ্মণী, তুমি আর কোনো চিন্তা করো না, তোমার আর কিচ্ছু হবে না, তোমার আর কিচ্ছু হবে না। ওগো মোর স্বামী দেবতা, একটাই চিন্তা আমার, আজ আমার দশ মাস দশ দিন পূর্ণ, তাই আজ আমি মা হতে চলেছি, কিন্তু সেই সন্তান যদি আবার কেড়ে নিয়ে চলে যায়, না ব্রাহ্মণী না, সে আর হবে না। ওই গণ্ডির বাড়ি বীর অর্জুন আমাকে কথা দিয়েছে, এবার আমাদের গর্ভের সন্তানকে বাঁচাবে, আর আমাদের কোনো চিন্তা নেই। স্বামী দেবতা, হাসিতে খেলিতে দিনের পর দিন, মাসের পর মাস পার হয়ে গেল, আমার সন্তান প্রসবের সময় হয়ে গেছে। আমি যেন সহ্য করতে পারছি না স্বামী, আমি যেন সহ্য করতে পারছি না। না ব্রাহ্মণী না, তুমি আর কেঁদো না, তুমি আর দুঃখ করো না, তুমি এইখানে একটুকু বসো, তুমি এইখানে একটুকু বসো। আমি ডাকি সেই গন্ডিধারী বীর অর্জুনকে, আমি ডাকি সেই গন্ডিধারী বীর অর্জুনকে। বলো ব্রাহ্মণ, কি জন্য করেছো স্মরণ, কি জন্য করেছো স্মরণ? শুনো, এই কুরুক্ষেত্র বিজয়ী তৃতীয় পাণ্ডব, আমার স্ত্রী গর্ভবতী হয়েছে, আমার স্ত্রী দশ মাস দশ দিন পূর্ণ হয়ে গেছে। তুমিই তো বলেছিলে, তুমিই তো বলেছিলে যে কোনো চিন্তা করো না, এবার আমি তোমার স্ত্রীর গর্ভের সন্তানকে বাঁচাবো, তাই আমি তোমায় করেছি স্মরণ। ঠিক আছে, আমি যখন করেছি প্রতিজ্ঞা, সেই প্রতিজ্ঞা আমি অবশ্যই করিব পালন। তুমি সেই ধাই বুড়িমাকে ডেকে নিয়ে এসো, তুমি সেই ধাই বুড়িমাকে ডেকে নিয়ে এসো, আর তোমার স্ত্রীকে অন্তঃপুরে পাঠাও। তারপর আমি দেখছি কেমন করে তোমার স্ত্রী গর্ভের সন্তান মারা যায়। <laughs> এই তো, এই তো সেই ধাই বুড়িমা সেই গেছে, এই তো, এই তো সেই ধাই বুড়িমা সেই গেছে, এই তো সেই ধাই বুড়িমা সেই গেছে, এই তো, এই তো সেই ধাই বুড়িমা সেই গেছে। বলি কই গো, কই গো ব্রাহ্মণ ব্রাহ্মণী, তোমরা কেমন আছো? ভালোই আছে বুড়িমা, আমার স্ত্রী ভালোই আছে। <laughs> ভালো থাকার কথা বাবা, ভালোই ভালো এবার দুভাগ হয়ে গেলে আমরা সকলেই শান্তি পাবো। ওরে বাবা, এই তীর্থ নিয়ে দাঁড়িয়েছে কি কে গো? ইনি হচ্ছে, ইনি হচ্ছে তৃতীয় পাণ্ডব, নাম তার বীর অর্জুন। ইনি এই কথা দিয়েছে, এবার আমাদের গর্ভের সন্তানকে বাঁচাবে, আর আমাদের কোনো চিন্তা নেই। ভালো, খুব ভালো বাবা, ভালো করে দেখো। এই ঠাকুর ঠাকুমার জীবনে অনেক দুঃখ কষ্ট পেয়েছে, তাদের কষ্ট তুমি লাঘব করো বাবা, তাদের কষ্ট তুমি লাঘব করো। ঠিক আছে বুড়িমা, তোমাদের কোনো চিন্তা নেই। তুমি এই ব্রাহ্মণীকে অন্তঃপুরে যাও, তুমি এই ব্রাহ্মণীকে বাড়ির ভিতরে যাও, তারপর আমি দেখছি কেমন করে সেই ব্রাহ্মণী গর্ভের সন্তান মারা যায়।
তাই সে বীর অর্জুন সে ব্রাহ্মণের বাড়ির চারিপাশে তিনি তার তীক্ষ্ণ বেড়া জাল দিয়ে রাখছেন, যাতে কোনো শত্রু আক্রমণ করতে না পারে। এবার আমি দেখে নেব, এবার আমি দেখবো যে পৃথিবীতে কে আছে আমার চাইতে বীর। এবার আমি দেখবো এই পৃথিবীতে কে আছে আমার চাইতে বীর। আমার এই তীক্ষ্ণ শরে বেড়াজাল ভঙ্গ করে ওই ব্রাহ্মণ পুত্রের প্রাণ নিয়ে যাই। কে আছে আমার চাইতে বীর? এই পৃথিবীতে কে আছে আমার চাইতে বীর? এই পৃথিবীতে কে আছে আমার চাইতে বীর? কোথায় মোর স্বামী দেবতা? ওগো, কোথায় মোর স্বামী দেবতা? এই নাও, এই নাও তোমার সেই পুত্র সন্তান, এই নাও তোমার সেই পুত্র সন্তান। কই দাও, দাও ব্রাহ্মণী দাও, আমার ছেলেকে আমার কোলে দাও। কই দাও, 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 দেখি, দেখি, কই দেখি, কই দেখি, দেখি। এ যে মৃত সন্তান ব্রাহ্মণী, এ যে মৃত সন্তান ব্রাহ্মণী, এ যে মৃত সন্তান। এই গর্ভ তো ভূমিষ্ঠ হওয়ার পর আমি তো কোনো ছেলের মুখে মা ডাক শুনতে পেলাম না, আমি তো কোনো ছেলের মুখে মা ডাক শুনতে পেলাম।
স্বামী দেবতা, আমি যে চারিদিকে অন্ধকার দেখতে পাচ্ছি স্বামী, আমি যে চারিদিকে অন্ধকার দেখতে পাচ্ছি। না ব্রাহ্মণী না, তুমি আর কেন না ব্রাহ্মণী, তুমি আর দুঃখ করো না, তুমি আর দুঃখ করো না। ও স্বামী দেবতা, আমি যে দুঃখ আর সহ্য করতে পারছি না স্বামী, আমার বাঁচার চেয়ে মরাই ভালো স্বামী, আমার বাঁচার চেয়ে মরাই ভালো। আমার আমার না ব্রাহ্মণী না, তুমি আর কেঁদো না ব্রাহ্মণী, শান্ত হও। আমাদের ভাগ্যে যা লেখা আছে তা তো ঘটবেই, আমাদের ভাগ্যে যা লেখা আছে তা তো ঘটবেই। আমি কেমন করে শান্ত হব স্বামী? আমি পর পর সাতটি ছেলে জন্ম দিয়েছি, আমি পর পর সাতটি সন্তানের জন্ম দিয়েছি, কিন্তু ভূমিষ্ঠ হওয়ার পর আমি কোন ছেলের মুখে মা ডাক শুনতে পেলাম না। হে ভগবান, হে বিধাতা আমার, এই কি আমাদের কপালে লেখা ছিল ঠাকুর? এই কি আমাদের কপালে লেখা?
জানি না পূর্ব জন্মে আমরা কি পাপ করেছিলাম, ওই পূর্ব জন্মে আমরা কি পাপ করেছিলাম, আজকে আমাদের এই জন্মে ভোগ করতে হচ্ছে, আজকে আমাদের এই জন্মে ভোগ করতে হচ্ছে। ওগো স্বামী, তুমি একটু আমায় বিষ এনে দাও না গো, একটু বিষ এনে দাও না, আমি বিষ পান করে আমি আমি কেমন করে এই সমাজের কাছে মুখ দেখাবো, আমি কেমন করে এই সমাজের কাছে মুখ দেখাবো? সবাই বলবে, সবাই বলবে এই ব্রাহ্মণীর ডাইনি, সবাই বলবে এই ব্রাহ্মণীর ডাইনি, এ নিজের ছেলেকে নিজেই খেয়ে শেষ করেছে, এ নিজের ছেলেকে নিজেই খেয়ে শেষ করেছে। না ব্রাহ্মণী না, তুমি মরে গেলে আমিও যে মরে যাব ব্রাহ্মণী, আমিও যে মরে যাব। ধনঞ্জয়, ধনঞ্জয়, এই তোমার বীরত্ব, এই তোমার বীরত্ব, এইটুকু বীরত্ব নিয়ে তুমি প্রশংসা করলে, কই পারলে, কই পারলে আমাদের গর্ভের সন্তানকে বাঁচাতে, কই পারলে আমাদের গর্ভের সন্তানকে বাঁচাতে। আমি হেরে গেছি ব্রাহ্মণ, আমি তোমার কাছে হেরে গেছি ব্রাহ্মণ, আমি তোমাদের কাছে হেরেই গেছি। তাহলে এখন বলো, এখন আমরা কি করবো উপায়, এখন আমরা কি করবো? তোমাদের কাউকে কিছু করতে হবে না। আমি প্রতিজ্ঞা করেছিলাম যে তোমাদের গর্ভের সন্তানকে বাঁচাতে না পারলে আমি এই অগ্নিকুণ্ডে প্রাণ বিসর্জন দেব। তাই আমি প্রতিজ্ঞা করছি, বলো কোথায় শ্রী মধুসূদন? আমি অগ্নিকুণ্ডে প্রাণ বিসর্জন চলেছি, কোথায় শ্রী মধুসূদন? কোথায় শ্রী মধুসূদন? দাঁড়াও সভায় অর্জুন, আগে আমার কথা শোনো, তারপর তুমি প্রাণ বিসর্জন দেবে। বলো সখা, কি বলতে চাও তুমি? কি বলতে চাও তুমি? তুমি কি জানো যে ব্রাহ্মণের ছেলেকে কে নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে? না সখা, আমি তো কিচ্ছু জানি না কে নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে। তাই বলি শোনো, ওই ব্রাহ্মণের ছেলেকে কালে নিয়ে গেছে, কালে। যদি কোনো জীবকে কালে নিয়ে যায়, যদি কোনো জীবকে কালে নিয়ে যায়, কারো সাধ্য নেই তাকে আটকে রাখার, কারো সাধ্য নেই তাকে আটকে রাখার। তুমি কুরুক্ষেত্র যুদ্ধে জয়ী হয়ে, তুমি কুরুক্ষেত্র যুদ্ধে জয়ী হয়ে বীরত্বের অহংকার গর্বিত হয়ে তুমি নিজেকে প্রশংসা করো যে আমার মতো বীর এই ত্রিভুবনে কেউ নেই, আমার মতো বীর এই ত্রিভুবনে কেউ।
কিন্তু সকল মানুষের জেনে রাখা দরকার, কিন্তু সকল মানুষের জেনে রাখা দরকার যে অহংকারেই হয় পতনের মূল কারণ, অহংকারেই হয় পতনের মূল কারণ। আজ সে তোমার দর্প হইল চূর্ণ, আজ সে তোমার দর্প হইল। যাও, ওই সপ্তপাতাল ভিতরে রয়েছে ব্রাহ্মণ সন্তান, ওই সপ্তপাতাল ভিতরে রয়েছে ব্রাহ্মণ সন্তান, তাদের উদ্ধার করে দাও এই ব্রাহ্মণ ব্রাহ্মণীর হাতে। না সখা, আমি তো কিছু দিতে পারবো না। তুমি যেভাবে আমায় কুরুক্ষেত্র যুদ্ধে সাহায্য করেছিলে, তেমনি ভাবে আমায় নিয়ে চলো সেই রথের সারথি সপ্ত পাতালে। ঠিক আছে, আমি তোমায় নিয়ে যাবো রথের সারথি সপ্ত পাতালে। কিন্তু ব্রাহ্মণ ব্রাহ্মণী, তোমরা দুঃখ করো না, তোমরা চিন্তা করো না, তোমরা মনের উল্লাসে বসে থেকো। এই সখা অর্জুন নিশ্চয় তোমাদের মনের বাসনা করবে পূরণ, এই সখা অর্জুন নিশ্চয় তোমাদের মনের বাসনা করবে পূরণ। চলো চলো আমরা সেই সপ্তপাতাল ভিতরে যাই, চলো সপ্তপাতাল ভিতরে যাই। ওরে শিশু, আজকে তো আমি তোমায় হত্যা করবোই, আজকে তো আমি তোমায় হত্যা করবো। কিন্তু না, এই শিশুর আজকে পরমায়ু শেষ নয়, এই শিশুর আজকে মৃত্যু লেখা নেই। কোন জীবের যদি মৃত্যু লেখা না থাকে, কেউ কাউকে মৃত্যু দিতে পারে না। আমরা যমরাজের আদেশে, আমরা যমরাজের আদেশে চিত্রগুপ্তের খাতা দেখে আমরা মৃত্যুর একদিন আগেই নিয়ে চলে এসেছি, আমরা মৃত্যুর একদিন আগেই নিয়ে চলে এসেছি। আজকে নয়, আজকে নয়, আজকে দিনটা পার হয়ে যাও, আজকে দিনটা পার হয়ে যাও, আজকে দিনটা পার হয়ে গেলেই কালকে আমি তোমায় টুকরো টুকরো করে হত্যা করবো, কালকে আমি তোমায় টুকরো টুকরো করে হত্যা করবো। আজকে নয়, আজকে নয়, আজকে দিনে পার হয়ে যাও, আজকে দিনে পার হয়ে যাও। যেভাবে আগের সাতটি ছেলেকে মেরেছি, যেভাবে আগের সন্তানগুলিকে মেরেছি, তেমনি ভাবে এবার আমি তোমায় আছড়ে আছড়ে মারবো। আজকে নয়, আজকে নয়, আজকে দিনে পার হয়ে যাও, আজকে দিনে পার হয়ে গেলেই কালকে আমি তোমায় হত্যা করবো। তাই কাল ও তার সৈন্যগণ তো সে মনে আন্দাজকে সত্য পাতালে বসে ফুর্তি করছে। যদি সেই সত্য পাতাল ভিতরে শ্মশান ঘাটে, যদি সেই।